তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে বিভিন্ন জায়গায় কিন্তু এসআইআর ফর্ম ফিলাপ করা শুরু হয়ে গেছে এবং ফর্ম ফিলাপ করলেই হবে না, আপনারা কিন্তু ফর্ম ফিলাপ করার আগে আপনার যে জিনিসটি দেখে নেওয়া দরকার সেটা আজকের এই ভিডিওতে আমি দেখাবো। অবশ্যই কিন্তু আপনারা একটু সময় দিয়ে অনলাইনের মাধ্যমে নিজের স্মার্টফোন কিংবা অ্যান্ড্রয়েড মোবাইলটি ব্যবহার করে দেখে নিন যে আপনার সব ঠিকঠাক রয়েছে কিনা। যদি সব ঠিকঠাক থাকে আপনারা কিন্তু খুব সহজে অনলাইনের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন। যদি আপনার ডিটেলসটা দেখতে চান তো কীভাবে দেখবেন এর আজকের ভিডিও দেখাবো। আগে আপনারা দেখে নেবেন, তবেই আপনারা কিন্তু ফর্মটি ফিল আপ করবেন, তাতে কোনো কোনো রকম সমস্যা হবে না ফর্মটি ফিল আপ করার জন্য। তো কীভাবে এসআইআর ফর্ম ফিল আপ করতে হয় সেটা আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। আজকে দেখাবো যে ফর্মটি ফিল আপ করার আগে যে কাজটি আপনাদের করার দরকার সেটা অবশ্যই কিন্তু আপনাদের করতে হবে, নাহলে কিন্তু আপনার ফর্ম ফিল আপ করতে ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তাই যাতে আপনাদের ভুল না হয়, এসআইআর ফর্ম ফিল আপ করতে কোনো রকম সমস্যা না হয়, তার জন্য ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনারা নতুন একটি জিনিস জানতে পারবেন, যেখান থেকে কিন্তু খুব সহজে আপনারা এসআইআর ফর্মটি ফিল আপ করতে পারবেন।
Welcome back. তো বন্ধুরা, প্রথমে আপনাদের স্মার্টফোন বা অ্যান্ড্রয়েড মোবাইল থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পর সার্চ বক্স পেয়ে যাবেন নিচের দিকে। তো সার্চ বক্সে গিয়ে শুধুমাত্র আপনাকে লিখতে হবে ভোটার হেল্পলাইন, ঠিক আছে? তো ভোটার হেল্পলাইন লেখার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন এখানে একটি অ্যাপ্লিকেশন বা অ্যাপ কিন্তু দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওপেন অপশানটি দেখাচ্ছে। এখানে দেখুন ওপেন অপশান দেখাচ্ছে, যেহেতু এটা আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি যার জন্য ওপেন অপশানটি দেখাচ্ছে। তো প্রথমে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন, ঠিক আছে? ইনস্টল করে নেওয়ার পর আপনারা ওপেন করবেন। ওপেন করলে আপনাদের সামনে দেখবেন অ্যাপ্লিকেশনটি কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু ওপেন হবে। এই যে বন্ধুরা দেখুন এখানে কিন্তু অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে। এখন আপনাদের ফর্মটি ফিল আপ করার আগে, এসআইআর ফর্ম ফিল আপ করার আগে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে বন্ধুরা এখানে দেখুন এখানে একটি সার্চ বক্স কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা দেখুন সার্চ বক্স। তো এখানে আপনার যে এপিক নাম্বার, সেই এপিক নাম্বারটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। তো ওখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু আপনারা চারটি পদ্ধতিতে টেস্ট করতে পারবেন বা চেক করতে পারবেন, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু রয়েছে এখানে সার্চ বাই মোবাইল নাম্বার দিয়ে আপনারা চেক করতে পারবেন। তারপর এখানে দেখুন সার্চ বাই কিউআর কোড দিয়ে চেক করতে পারবেন এবং সার্চ বাই ডিটেলস দিয়ে আপনারা চেক করতে পারবেন এবং এখানে আরেকটি অপশন রয়েছে এপিক নাম্বার দিয়েও কিন্তু আপনারা চেক করতে পারবেন, ঠিক আছে? তো আপনার কাছে যেটা রয়েছে সেটা দিয়ে কিন্তু আপনারা চেক করতে পারবেন, ঠিক আছে? তো আমি আপনাদের অনুরোধ করব যদি আপনাদের কাছে এপিক নাম্বার থাকে তাহলে কিন্তু আপনারা এই যে এখানে এপিক নাম্বার এটা আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে, ঠিক আছে? এপিক নাম্বারটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমার কাছে এপিক নাম্বার রয়েছে, আমি এপিক নাম্বারটা সিলেক্ট করলাম। তারপরে এখানে যে বক্সটি আপনারা দেখতে পাবেন এই বক্সে আপনারা কিন্তু এপিক নাম্বারটা লিখতে হবে। লেখার পর আপনাকে সরাসরি কিন্তু এখানে যে সার্চ অপশন, সার্চে আপনাকে ক্লিক করতে হবে। তো চলুন আমার এপিক নাম্বারটা আমি বসিয়ে সার্চে ক্লিক করে পুরো ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে আমার এপিক নাম্বারটা আমি লিখে নিচ্ছি।
তো বন্ধুরা এখানে এপিক নাম্বার লেখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি সার্চ করব। তো বন্ধুরা সার্চ করার সঙ্গে সঙ্গেই এই যে দেখুন এখানে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু আমার বেরিয়ে গেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু সমস্ত ডিটেলস এখানে কিন্তু বেরিয়ে গেছে। এখানে একটি জিনিস আপনারা ভালো করে দেখুন, ফর্মে কিন্তু আপনার সিরিয়াল নাম্বার বা ক্রমিক নাম্বারটা কিন্তু লাগছে এবং পার্ট নাম্বারটা কিন্তু আপনার লাগছে, ঠিক আছে। তো এই যে আমি আপনাদের যেটার জন্য ভিডিওটি নিয়ে এসেছি এটা হচ্ছে এখানে দেখুন পার্ট নাম্বার, ঠিক আছে। এই পার্ট নাম্বারটা কিন্তু আপনার ফর্ম ফিল আপ করার সময় লাগছে। এটা কিন্তু অনেকেই জানতে পারছেন না যে আপনার পার্ট নাম্বার কত এবং সিরিয়াল নাম্বার যেটা বাংলায় ক্রমিক সংখ্যা বলে লেখা রয়েছে সেটা কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এই যে বন্ধুরা দেখুন সিরিয়াল নাম্বার, তো এখানে আপনার যে সিরিয়াল নাম্বার সেই সিরিয়াল নাম্বারটা কিন্তু আপনার ফর্মে আপনাকে এন্ট্রি করতে হবে এবং এখানে সমস্ত ডিটেলস কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন যে দেখুন সমস্ত ডিটেলস কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা এইভাবে দেখে নিয়ে আপনার পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার এটা কিন্তু আপনার ফর্মে লাগবে, এটা কিন্তু আপনাকে ফিল আপ করার জন্য খুবই কিন্তু সুবিধা হবে। তাই অবশ্যই ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, বেশি বেশি মানুষের কাজে লাগবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।